সকালবেলা দিদি আমাকে ফোন করেছে। দিদির ফোনের কথাগুলো শোনার পরে না আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। কখনো ভাবিনি দিদি এরকম একটা খবর আমাকে দেবে। সবে বাসি কাজগুলো সেরে ভাতটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিদির ফোন আসলো। দিদি ফোন করে বলছে, বোন জ্যাঠা আর নেই। আমার এতটা কষ্ট হচ্ছে কথা শুনে আমি বিশ্বাসই করতে পারছি না যে জ্যাঠা আর নেই। কী বলছো দিদি? বলছে, হ্যাঁ রে বোন, জ্যাঠা আর নেই। আমরা দু বোন ভেবেছিলাম জ্যাঠাকে একবার একটু দেখতে যাব। ওরা কখনো বলেনি, বড় মা দাদা দিদি কখনো বলেনি যে জ্যাঠার খুব শরীর খারাপ। তো ওরা বলেনি, আমরা অন্য কারোর কাছে শুনেছিলাম যে জ্যাঠা কল্যাণী হসপিটালে ভর্তি আছে। তো ভাবছিলাম জ্যাঠাকে একটু দেখতে যাব, তো সেটা আর যাওয়া হয়ে উঠলো না, তার আগেই জ্যাঠা চলে গেছে আমাদের ছেড়ে। তো দিদি ফোন করার পরে দিদিরা তো বেরিয়ে গেছে, তারপরে আমি তো তখন বাসি কাজগুলো সেরেছি, সবে ভাতটা বসাবো তো না, তোমাদের দাদাভাই কাজে বেরোবে তো। তো ঠাকুর সব কিছু না আগে থেকেই ঠিক করে দেয়। তোমাদের দাদাভাই কুড়ি সাতটা কুড়ি ট্রেনে করে কাজে যায়, তো সে ট্রেনটা আর পায়নি, তো তার জন্য যেতে পারিনি। আর দিদি ফোন করেছিল সাড়ে সাতটার সময়। তো তারপরে মেয়েদের কোনো মতে দুটো খাইয়ে দেখো আমরা রওনা হয়েছি জ্যাঠাদের বাড়ির দিকে। তো জ্যাঠাদের বাড়ি যাচ্ছি, আর আমি ভাবছি কখন অটোটা মানে সেখানে গিয়ে থামবে আর কি, কখন আমরা নামবো। মানে জ্যাঠাকে না দেখতে পারলে মানে ছটপট করছি। আর এতদিন পরে জ্যাঠাকে দেখবো, যে এইভাবে জ্যাঠাকে দেখবো আমি কখনো ভাবিনি জানো তো। যখন আমার বড় মেয়ের তিন বছর বয়স, তখন একবার জ্যাঠাদের বাড়ি গিয়েছিলাম, জ্যাঠা এসে নিয়ে গেছিলো। তো সেই যে দেখেছি আর জ্যাঠাকে দেখালো না। আর এইভাবে যে জ্যাঠার শেষ যাত্রাটা দেখবো কখনো ভাবিনি। তো এই যে জ্যাঠাদের বাড়িতে আসার পরে জ্যাঠাকে দেখার পরে আমাদের জন্যই দাঁড়িয়েছিল, নাহলে এর আগেই জ্যাঠাকে নিয়ে যেত, নবদ্বীপ নিয়ে যাচ্ছে। তো এই যে জ্যাঠাকে গাড়ি করে নিয়ে যাচ্ছে আর আমরা দাঁড়িয়ে রয়েছি। আমিও যেতাম জানো তো, ছোটো দুটো মেয়েকে নিয়ে না অত দূর যাওয়া সম্ভব হয়নি, তো তার জন্যই ভাবছি ওদের নিয়ে আমি আর যাব না। তো এই যে জ্যাঠাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, আর পিছনে আর একটা গাড়ি আছে, তো একটা গাড়িতে সবাইকে ধরেনি, তো ওরা তো চলে যাচ্ছে আর আমরা দেখো সবাই পিছনে দাঁড়িয়ে আছি। তো ওরা চলে যাওয়ার পরে ঘন্টাখানেক বড় মার কাছে বসেছিলাম, তারপরে বড় মাকে বুঝিয়ে আমারও তো বাড়ির দিকে যেতে হবে, এখন বাজে পাঁচটা। তো আমি বড় মাকে বলছি, বড় মা আমি পরে আবার আসবো ওখানে। তো তারপরে বড় মাকে বুঝিয়ে টুঝিয়ে দেখো আমি এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়িও তো ফিরতে হবে না, দুটো মেয়েকে সকালে কোনো মতে দুটো খাইয়েছি, ওদেরও খুব খিদে পেয়েছে। তো যাওয়ার সময় তো অটো করে গেছিলাম, ট্রেন একটু লেট ছিল ওই জন্যে ট্রেনে যাইনি। তো ওই যে আসার সময় এখন অটো করে যাচ্ছি, আমরা স্টেশনে গিয়ে ট্রেন ধরবো, কারণ পাঁচটা বাজে, ওখান থেকেই পাঁচটা বাজে। এখন ট্রেন মানে ট্রেনে করে অটো করে যেতে যেতে স্টেশনে সাড়ে পাঁচটার বেশি বেজে যাবে। তারপরে আবার ট্রেনে করে যেতে হবে। ট্রেনে করে যেতে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি অটো করে যেতে যায় তাহলে তো সন্ধ্যা ঘুরে যাবে, ওই জন্যই ট্রেনে করে যাচ্ছি আর কি। তো এই যে স্টেশনে দেখো ট্রেনটা চলে এসছে, আমরা ট্রেনে উঠবো। তা এই ট্রেনে করে আসলে এক স্টেশন পরে আমাদের বাড়ি আর কি, আর অটো করে আসতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ওই যে ট্রেনে করে আসছি। আর জানো তো হেঁটে আসছি, অটো করে বসে আসছি, কখনো মেয়েদের সঙ্গে একটু কথা বলিনি, আমার এত কষ্ট লাগছে, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না। তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই মোনাদের স্নান করাতে হবে, আমিও স্নান করব। তো মা কলপারে স্নান করছিল, ওই জন্যই তোমাদের দাদাভাই আগে থেকে এসে দাঁড়িয়ে রয়েছে। মা বেরোলে তারপরে আমরা সবাই স্নান করে নেব। আর এদিকে মেঘা অনেকক্ষণ পুষিকে দেখে না, তো এসে ওকে কোলে তুলে নিয়েছে। আর সবারই খুব গরম লাগছে আর খুবই রোদ পড়েছে জানো তো, ওই জন্য মেয়েরাও খুব কষ্ট হয়েছে ওদের দুজনকে। তো ওকে ভাবছিলাম রেখে যাব, তো ওরা বলছে না মা আমরা দাদুকে দেখব। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত, তোমরা সকলেই ভালো থেকো।